Hello everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ হলো রথ, তো তোমাদের সবার প্রথমেই জানাই হ্যাপি রথযাত্রা। তোমাদের সকলের রথ খুব ভালো কাটুক। আশা করি তোমাদের কালকের দিনটা খুব ভালো কেটেছে। আজ তো রথ, তোমরা দেখছো তো কালকে। তিন বছর আগে এই রথের দিনই আমার ছেলে আমার কাছে এসেছিল, কিন্তু আজকে আর সেই ডেটটা পড়েনি, একটু পিছিয়ে গেছে। তো যাই হোক, আজকে তেমন কিছু করার প্ল্যান নেই, সেই জন্য ব্লগ করারও ইচ্ছা ছিল না, কিন্তু ভাবছিলাম যে না একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমার ছেলে ফার্স্ট একটুখানি কিছু করেছে যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। শর্টসে শেয়ার করে দিয়েছি অলরেডি, তোমরা হয়তো দেখে নিয়েছো। তার থেকে বড় কথা, আমার অনেক দিনের ইচ্ছা একটা পূরণ হতে চলেছে। অনেক দিনের ইচ্ছা, সেটা কি সেটা একটু পরেই তোমরা দেখতে পারবে। অনেক দিন থেকে নেবো নেবো করছি, অনেক দিন ধরে নেবো নেবো করছি, নেওয়াই হচ্ছিল না, কেন কি প্রাইসের জন্য। হঠাৎ একদিন দেখি প্রাইস এত কমে গেছে, আমি মানে নিজেকে আর আটকে রাখতে পারিনি। সেটা আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, ফোন এসেছিল, তো তোমাদের আমি দেখাবো, আগে আসুক। আমার থেকে বেশি এক্সাইটেড আমার ছেলে। চলে আসো। হ্যাঁ, এদিকে আমার চলে এসেছে পার্সেল। পার্সেলটা নিতে গিয়েই দুর্ঘটনা ঘটিয়ে ফেললো। আমার ছেলেকে আমি কখনো হাঁটতে দেখি না, ওর দৌড়ানোটাই হাঁটা, আর সেই দৌড়াতে গিয়েই পড়ে গেছে। আর আমাদের প্রথম ওষুধ হলো কলগেট। কলগেটে না সারলে তারপরে ডাক্তারের ওষুধ। টান টানা, বক্সের ভিতরে বক্স, তার ভিতরে এই যে এটা কি আমি এক হাত দিয়ে তুলে দেখাতে পারবো না, তোমাদের দাদাভাই আসুক, ওর একটু দরকার আছে বাইরে, যার জন্য বাইরে গেছে। একটুখানি দেখিয়ে দিই এর ভেতরে কি আছে। এক হাত দিয়ে তোলা অসম্ভব ব্যাপার। এইটা তোমাদের দাদাভাই আসুক, আমি বলে দিই ডাচ ওভেন আছে পিঙ্ক কালারের, আসুক তারপরে আমি খুলবো। অনেক দিনের একটা ডাচ ওভেন নেওয়ার ইচ্ছা ছিল, ফাইনালি নিয়ে ফেলেছি, ফাইনালি। অনেকেই জানবে না যে এটা কী জিনিস, অনেকে আবার জানবে। আমি নিজেও আগে জানতাম না, এই এক দু বছর মতন জানি, তারপর থেকেই নেওয়ার ইচ্ছা হয়েছিল। তো আমার মাও জানে না, মাও দেখে বলছে যে কী দরকার এত টাকা দিয়ে এইটা কেনার কী দরকার। তো আমি মাকে বললাম এটা হলো ওই লোহার লোহার কড়াই, তার উপর দিয়ে একটা কোটিং করা আছে, যার জন্য এটা ননস্টিকের মতন হয়ে গেছে। আর এটার ভেতরে তুমি বেকও করতে পারবে, ইভেন তুমি মাইক্রোওয়েভ, ওটিজি সব কিছুর মধ্যে দিতে পারবে। এটা এটাতে রান্না তো করতেই পারবে, লোহার কড়াই বললামই তো। তো এটা ভীষণ ভারী, পাঁচ কেজির উপরে মানে ওয়েট আছে, আর এতে ধরবে চার লিটার। আমি পুরো ডিটেলস বলে দিলাম। কারো যদি দেখে ভালো লাগে জিনিসটা, তাহলে আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, নিতে পারো। এতে তোমরা নর্মাল কড়াইয়ের মতনই রান্না করতে পারবে। আর এটা প্রাইসও খুব বেশি নেয়নি, ওই আড়াই হাজারের মধ্যে হয়ে গেছে, তো তোমরা নিতে পারো। এমনি কিন্তু অন্য সময় চার হাজারের মতন দাম থাকে, এখন অফার চলছে, এখন নিতে পারো।
এই হাত চাপা দিলাম, হাত চাপা দিলাম, হাত চাপা দিলাম। আচ্ছা, আমাকে দেখে ঝুলপাগলি মনে হচ্ছে তো? ঝুলপাগলির মতন অবস্থা কেন জানো? পাশের বাড়ি এসেছে, সেই সময় আমি জানতে পেরেছি যে আজকে রথ নিয়ে এসেছে। মানে রথ নিয়ে বেরোবে সেটা জানতাম না, কেন কি একবারই অসুস্থ পড়েছে, তো সেই বাড়ি থেকেই বের করতো। এবার তার পাশের বাড়ি থেকে বের করবে সেটা আর আমরা জানতাম না, সেই জন্য আমরা সেইভাবে গোছাইনি। আর যেই পাশের বাড়ি আওয়াজ পেয়েছি আসার, অমনি স্নান করে রেডি হয়েছি। মানে এই ঘরে দাঁড় করিয়ে রেখে রেডি হওয়া। কিভাবে আমি সব কিছু গুছিয়েছি সেটা শুধু আমিই জানি। মাও বাড়িতে নেই, একা হাতে সব কিছু গুছিয়ে তাড়াতাড়ি এসেছি। তবুও বাবা সকালবেলা সব এনেছিল তাই, না হলে কী দিতাম জানি না। এইদিকে আমি জিজ্ঞাসা করে করে দিচ্ছি কোথায় কী দিতে হবে। প্রত্যেক বছর দিই, কিন্তু আবার প্রত্যেক বছরই ভুলে যাই। আমার ছেলে তো জামা পরারও টাইম পায়নি। আমি তো আওয়াজ শুনেই দৌড়েছি বাথরুমে স্নান করে সমস্ত কিছু গোছানোর জন্য। এই দিকে তোমাদের দাদাভাই ওকে জামা পরাবে, সেইটা আর কি জানি কী করেছে, ওরা বাইরে ছিল। এইদিকে এসে দেখি বাইরে এসে খেলা করছে, সব বাচ্চা কাচ্চা এসছে তো। আমার ছেলে এত এক্সাইটেড হয়ে গেছে, জামা টামা ওর পরতে হবে। এমনি সময় কিন্তু বাড়ির লোকের সামনে ও জামা ছাড়া থাকতে চায় না, আমার সামনে থাকে, তাছাড়া বাকিরা কেউ থাকলে না জামা পরতে চায়। আর এত বাচ্চা দেখে ও আর জামার কথা মনে নেই। এইদিকে ওকে দিয়েই একটুখানি ফল মিষ্টি দিয়ে দিলাম। ও এখনও স্নান করেনি, ও ছোটো মানুষ, ওর কোনো অসুবিধা নেই। এইদিকে নমস্কার টমস্কার করে এইবার রথ টেনে আমরা বের করব। আর এইবার এই ঘরে, আর যা রোদ গরম পড়েছে, ছোটো ছোটো বাচ্চা, ওই জন্য এই ঘরে ছায়া আছে, এই ঘরেই আনতে বলা হয়েছে। আজকের আমার ক্যামেরাম্যান হলো তোমাদের দাদাভাই, যার জন্য একবার ব্যাকাভাবে দেখছো, একবার সোজাভাবে দেখছো, মানে ও কোনভাবে কী করতে হবে বুঝতে পারছে না। কখনো কখনো আমাকে দেখে সোজা করে ফোন ধরে ভিডিও করতে, কখনো দেখে ব্যাকাভাবে, সেজন্য ও বুঝে উঠতে পারছে না যে কীভাবে ভিডিও করবে। এবার আমি যখন দেখছি তখন ঠিক করেই দিচ্ছি, কিন্তু মাঝে মাঝে আবার ও ভুলে যাচ্ছে। মানে ও যেভাবে করে অভ্যাস, একবার সোজা একবার ব্যাকা, মানে ওর যখন যেটা ভালো লাগছে তখন সেটা করছে।
এখন বেজে গেছে ছটা দশ ঠস, সাড়ে পাঁচটার মধ্যে রেডি হয়ে গেছি। সাড়ে চারটের সময় একবার বলেছে, তো আমি ভেবেছি মানে একই করে বলেছে, মানে ঝগড়াঝাটি গন্ডগোল করে ওই সাড়ে চারটের দিকে রাজি করাতে পেরেছিলাম। তাও কেমনভাবে যাও রেডি হও, তো আমি ভেবেছিলাম হয়তো এমনি বলছে, রেডি হয়নি। পাঁচটার দিকে গেছি যখন, তো আমি বলছি কি যাবে না, তো বলছে বলেছি তো রেডি হতে, রেডি হওনি কেন? তারপরে এসে রেডি রেডি হয়ে গেছি। এখন উনি কাজ নিয়ে বসেছে, নিয়ে যাবে, কিন্তু কখন নিয়ে যাবে তার ঠিক নেই। মানে মেকআপ তো কিছুই করিনি, জাস্ট লিপস্টিক, কিন্তু মুখ মুছতে মুছতে সেটাও উঠে পুরো সব শেষ হয়ে গেছে। চুলটা এইভাবে বেঁধেছি, কিন্তু যাওয়ার সময় সেই গুটিয়েই নেবো, আসবো সেই গুটিয়েই, শুধু জাস্ট এইভাবেই বেঁধেছি। ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে, ব্যাগের মধ্যে শুধু ছেলের জলের বোতল আর কিছু নেই। চলো দেখি কখন বেরোই, বেরোলে তো তোমরাও দেখতে পারবে, না হলে সব খুলতে হবে। সো ফাইনালি আমরা পৌঁছে গেছি, চলে এসেছি নগরউখড়া। কোন দিকে? আমরা নগরউখড়া মেলায় এসেছি, আমাদের বাড়ির কাছে এইটাই পড়ে নগরউখড়া।
মোটে নিয়ে আসবে না, কত ঝামেলা করে তারপরে রাজি করিয়েছি, তাও মুখটা দেখবে ভার ভার হয়ে রয়েছে। মানে ওর আসার ইচ্ছা নেই, বেরোনোর ইচ্ছা ছিল না, ছুটির দিন একটু আরাম করবে। কিন্তু আমার কি বলতো, সেইভাবে তো বেরোনো হয় না, একটু মেলাঘাটেই আসলে বেশ ভালো লাগে, মনটা ভালো লাগে। আর আমাদের গ্রামটা তো জানোই কেমন, মানে জানোই বলতে কি তোমরা যেটুকু দেখেছো সেটুকুতে যা জানো তার থেকেও মানে বাত্তার যদি বলে তো সেই রকম, মানে কিচ্ছু নেই আমাদের আশেপাশে, যার জন্য একটু মেলাঘাটে আসতে ইচ্ছা করে। কিন্তু তোমাদের দাদাভাইয়ের আসতে ইচ্ছা করে না, ও যেহেতু রোজ বেরোয় সেজন্য ওর অতটা বেরোতে ভালো লাগে না, এইসব জায়গায় আসতে ইচ্ছা করে না, কিন্তু আমার তো ইচ্ছা করে, সেই জন্যই জোর জবরদস্তি করে নিয়ে আসা। এসে আমার মনটা তো ভালো হলোই, তার সাথে তোমাদের দাদাভাইয়ের মনটাও ভালো করে দিলাম।
বাহ বন্ধু, ওগুলো ওইটা বেশি ভালো লাগছিল। বাজাও বাজাও, হচ্ছে না।
বাড়ি থেকেই ঠিক করে এসেছিলাম কিচ্ছু কেনাকাটি করবো না, জাস্ট যাবো, ঘুরবো, মাইন্ডটাকে ফ্রেশ করবো, বাড়ি চলে আসবো। কিন্তু ছেলেকে নিয়ে এসে কিছু কিনে দেবো না, এটা তো হতেই পারে না। ওর বাবাও কিনে দিয়েছে, আমিও দিয়েছি, যেগুলো তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। অনেক কিছুই কিনেছি। এই গাড়িতে উঠবে, এগুলোতে উঠেও বেশ আনন্দ পায়। অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে আর হলো না, টিকিট পেলাম না। তারপরে চলে গেছিলাম একটু ঘুরতে, তারপরে এসে এইটাতে সিট পেয়েছে, তো এইটাতে উঠেছে। অনেকক্ষণ চড়ার পরও নামতে চাইছিল না, আর ওরাও কিছু বলছিল না, যেহেতু ভিড় এটাতে বেশি ছিল না, বাচ্চারা ওটাতে উঠতে চাইছিল বেশি। আমার ছেলেও এটার থেকে নেবে আবার ওইটাই উঠতে চাইছিল, তো আমরা বলছিলাম যে ওটাতে আর জায়গা নেই। যাই হোক, অনেক কিছু এসেছে। জিনিসপত্রর দোকান অত বেশি না, খাবারের দোকানেই বেশি, কিন্তু আমি ঠিক করেছি খাবো না, তা সত্ত্বেও আমাকে না বলে এই যে এইটা নিয়ে এসেছে। এইটা তো মোটেই খাওয়া উচিত হয়নি আমার, কিন্তু আমার জিনিস ফেলতে নষ্ট করতে খুব খারাপ লাগে, আর ভালোবেসে এনে দিয়েছে সেই জন্য খেয়ে নিলাম আর কি। দুদিন একটু বেশি এক্সারসাইজ করতে হবে, ওই আর কিছু না। পুরো মেলাটাই ঘুরে দেখলাম, তেমন কোনো জিনিস ভালোও লাগলো না আর নেওয়ারও ইচ্ছা ছিল না, সেই জন্য কোনো দোকানে সেইভাবে ঢুকিও নি, দেখিও নি জিনিস, ওই দূর থেকে যেটুকু দেখলাম। তারপরে মেলায় আসবো আর জিলাপি কিনবো না, এটা তো হতেই পারে না, খাই চাই না খাই। এটাও আমার ছেলের আবদারেই কেনা, ওই আমারও হয়ে যাবে তার সাথে। তারপরে এই একটা জিনিস দেখে এটাও চাইছিল, তো এটাও দিলাম কিনে। এইসব কেনাকাটির পর্ব সেরে বাড়ির জন্য এগরোল নিয়ে বাড়ি চলে আসলাম।
বাইকের পিছনে বসেছিলাম, তাও চুল খুলে, মানে শুধু একটা পনি করা ছিল, চুল তো খোলাই ছিল, আগা পুরো জট পেকে গেছে, যেটা ছাড়াতেই দেখো আঙুলের অবস্থা দেখেছো, বেরোচ্ছে না। এসেছি তো আমরা ওই কটা সাড়ে সাতটার দিকে চলে এসেছি, এসেই সোজা রান্নাঘরে ঢুকেছি, কেন কি ওই একেবারে কষ্টে কষ্টে সেরে নিতে চাইছিলাম, সেই জন্য রুটি রুটি করে তরকারি করে, আমি তো খাই না এখন রুটি রুটি, তো আমার ডাল সেদ্ধ করা ছিল, সেইটাই একটুখানি গরম করে নিয়েছি, ব্যাস সেইটা খেয়ে আমার তো হয়ে গেছে। তারপরে সবাইকে এই সাড়ে নটার পর দিলাম খেতে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার ছেলেও এদিকে ঘুমিয়ে পড়েছে, ও আজকে খুব তাড়াতাড়ি উঠে গেছিলো দুপুরবেলা, মানে রথ এসেছিলো,
তোমরা তো একটা দেখেছো, আর এসছিলো একটা, সেটা হলো দুটো দশ পনেরোর দিকে এসছিলো। সেইটার সময় আর তোমাদের দেখানো হয়নি, কেন কি সেই সময় আমরা সবে খাবার দাবার নিয়ে বসবো খেতে, সেই সময় এসছে। আবার সব কিছু জামা কাপড় ছেড়ে টেড়ে আবার পরিষ্কার হয়ে মানে আবার দাঁড় করিয়ে রেখে সব রেডি করে তারপরে আবার দেওয়া। তো সেই সময় আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো সেই সময় ছেলে উঠে গেছিলো। আর মেলা থেকে কিনেছে, আর এই মানে আজকে মেলায় গিয়ে তেমন কিছু কিনিও নি, আর কিছু তো খাইনি, শুধু একটা জিনিসই খেয়েছি যেটা তোমরা দেখেছো। আর এনেছিল হলো এগরোল, আমি তো খাবো না, তো আমি জামা ছাড়তে ছাড়তে ওনাদের খাওয়া কমপ্লিট, মানে মা তোমাদের দাদাভাই এগরোল খেয়েছে, তো আমি চোখের দেখাও দেখতে পাইনি যে ওরা কখন খেলো কখন কি করলো, আমার ড্রেস ছাড়তে ছাড়তে ওদের খাওয়া কমপ্লিট। তো এই আর জিলাপি কিনেছি যেটা ফ্রিজে রয়েছে আমার ছেলের আবদারে। এখন বড় হচ্ছে না দিন দিন, যেটা দেখবে সেটাই লাগবে। এই একটা বন্দুক কিনেছে, এইটা মেলায় বাজছিল, বাড়ি এসে একবার শুধু এরকম চাপ দিয়েছে বেজেছে, তারপর থেকে আর বাজছে না। এই গেল। সেকেন্ড খেলনা হলো এই গরুটা, দেখে ওর খুব ভালো লেগেছে। অনেক কিছু ছিল বড় বড় খেলনা, তার মধ্যে থেকে ওর গরুটা ভালো লেগেছে, জানি না কেন ওই লাইট জ্বলছিল, সেইটার চাবিও হারিয়ে হারানো হয়ে গেছে। আর আর কি নিয়েছে একটা, ও আর একটা ওই যে ফু দেয় না, ওইটা নিয়েছে। ওইটা আমরা দিচ্ছি না কেন কি ও পারছে না, শুধু শুধু ওই জলটা ওর গা হাত পায়ে পড়ছে, সেই জন্য ওইটা। বাবা এতে কেমন গন্ধ কেন! একটা জিনিস, সেটা হলো বিনা ওকে কিনে দিয়েছে একটা মাছ। এই যে মাছটা দেখতে সুন্দর বেশ। এটা হলো টাকা রাখার, এই যে এখানে কয়েন রাখার একটা জায়গা করা আছে, মানে ঘট মতন, তো এতে আর টাকা ঢুকবে না, যেটুকু ছিদ্র করা আছে টাকা আর ঢুকবে না। বেশ দেখতে ভালো লাগছে, মনে হচ্ছে এটা কি মাছ, রুই মাছ। এই হলো আজকের আমাদের কেনাকাটি। আর আমি এত কানের মালা কিনি, কিন্তু আজকে না কোনো দোকানে আমার চোখ যায়নি। দিন যাচ্ছে, ভাবনা চিন্তা সব কিছু পাল্টে যাচ্ছে। এই কদিন আগেও আমি মেলাঘাটে গেলে কিন্তু ওই কানের চুড়িমালার দোকানেই যেতাম, ঢুকতাম। আর আজকে ঢু পর্যন্ত দিইনি, মানে ওইদিকে নজরই যায়নি আমার, মানে মাথায় মাথায় বলো মনে আসেইনি যে ওটা কিনবো বা ওই দোকানে যেতে হবে, একটু ঘুরতে হবে, ওই দোকানে ঢুকতে হবে, এরকম কোনো ভাবনা চিন্তাই আসেনি। দিন যাচ্ছে পাল্টাচ্ছে, এখন মনটা সংসারের দিকে গেছে। সংসারের দিকে বলতে একটা নতুন কি বলবো, নতুন লাইফ শুরু হবে, হয়নি, হবে, কবে হবে জানি না, কিন্তু হবে যে হবে হবে, সেই আনন্দটা আবার ভালো লাগছে। তার জন্য অনেক কিছু করা, কবে স্টার্ট হবে জানি না, বাট বেশ ভালো লাগছে। এই যে এই ফিলিংসটা না, হবে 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 যখন তখন তো একদম পিষে যাব।
কিন্তু এই যে হবে হবে, হ্যাঁ নতুন জীবন আর শুরু হবে, আমার হাতে সব আসবে, আমি নিজের ইচ্ছা মতন করতে পারবো, এই যে ফিলিংসটা না সত্যি বলছি মারাত্মক। এটা যারা ফিল করেছো তারাই একমাত্র বুঝবে, তাছাড়া বাকিরা কেউ বুঝবে না। এই যে আমার হাতে সব আসবে, মানে ছোটো ছোটো জিনিসও আমার হাতে আসবে, আমি এটা বাজার করতে হবে, এটা আনতে হবে, এটা শেষ হয়ে গেছে, এই জিনিসগুলো হিসাব রাখবো, মানে এই ফিলিংসটা না সত্যি দারুণ দারুণ ফিলিংস। আমার বাড়ি এরকম একটা, এই ফিলিংসটার জন্য না পুরো চেঞ্জ হয়ে গেছে আমার ভিতরের, মানে ভিতরের পমই পুরো চেঞ্জ হয়ে গেছে। যাই হোক চলো, আজকে ব্লগটা কন্টিনিউ করবো না, এখানেই এন্ড করে দেবো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। তোমাদের tata, bye bye, take care, love you.